আর অন্য মাখলুকদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য হইল মানুষের সেবা করা, মানুষের গোলামি করা। ঠিক কিনা বলেন? যদিও আমরা আমাদের বাহ্যিক দৃষ্টিতে অনেক মাখলুককে হয়তো বা দেখি যারা আমাদের ক্ষতি করে, বস্তুত বাহ্যিক দৃষ্টিতে ক্ষতি করা দেখলেও এদের কেউ আল্লাহ আমাদের উপকারের জন্যই বানাইছেন। যেমন সাপ, এই সাপ তো সাধারণত মানুষকে আক্রমণ করে, সাপ কেউ আল্লাহ আমাদের জন্য বানাইছেন। কথা বলেন, বানাইছেন কিভাবে? আমরা যে দামি দামি ঢোর্স ব্যবহার করি, ওষুধ ব্যবহার করি, এগুলোর অধিকাংশই সাপের বিষ দ্বারা তৈরি। তার মানে সাপকেও আল্লাহ আপনার আমার খেদমতের জন্যই বানাইছেন। কথা বলেন। তবে এই সেবাগুলো, খেদমতগুলো পূর্ণাঙ্গ রূপে আমরা অর্জন করতে পারবো তখন যখন আল্লাহ আমাদেরকে যে উদ্দেশ্যে বানাইছেন ওই উদ্দেশ্য অনুযায়ী আমি আর আপনি আমাদের জীবনকে যখন গঠন করতে পারবো তখন। ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো, আল্লাহ যদি আমাদের জন্যই সব মাখলুক না বানাইতেন তাহলে গরুর ওলান থেকে দুধ আমরা দহন করতে পারতাম? তাহলে কি হাতির পৃষ্ঠে আমরা আরোহণ করতে পারতাম? বোঝা গেল হাতি শক্তির দিক থেকে আমাদের চাইতে বেশি, কিন্তু গোলাম যেহেতু বানাইছে, মনিব ছোট হওয়ার পরেও মনিবের কথা শুনতে গোলাম বাধ্য। তারপরেও আমরা আমাদের ইসলামিক ইতিহাসে দেখি বহু বুজুর্গ এমন আছেন যারা বাঘকে দাঁড়াইতে বললে বাঘ দাঁড়ায় গেছে, যারা নদীর পৃষ্ঠের উপর দিয়ে যায় নামাজ বিছিয়ে নদী পার হয়ে গেছে। কথা বলেন। আমাদের অধুরি আছে সিলেটের আল্লামা শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি যায় নামাজ বিছিয়েছে রাজা গৌর গোবিন্দর মসনদকে ধ্বংস করবার জন্য, সে সকল স্টিমার বন্ধ করে দিয়েছে। তো আল্লাহর উপরে তাওয়াক্কুল করে এই জমিনকে এবং নদীকে বলছে, এই নদী তোকে বানাইছে আমাদের উপকারের জন্য, আমরা আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, এক হাফেজে কোরআনের সন্তানের লাশের বদলা নেওয়ার জন্য বাংলার ওই পারে যেতে চাই। যায় নামাজ বিছাইলাম, নামাজের সুরতে বসলাম, আল্লাহ তুমি পার করায় দাও। বাড়িয়ে যেহেতু আল্লাহর ওলি বলছেন কোদাল নিয়ে আসছে, কোদাল আনার পরে আল্লাহর ওলির হাতে দিছে, উনি সাবেক থেকে মাটি কেটে নদীর মধ্যে ফেলতেছে। মুরিদরাকে, হুজুর কি ব্যাপার, আপনারে আনলাম ভাঙ্গন বন্ধ করার লাইগা, আপনি যে আরো আল্লাহর কাছে সহযোগিতা কইরা নদী কাটতেছেন, ব্যাপার কি?
আল্লামা শাহেদৌলা মুরিদদের কথার তখন জবাব দিলেন। শাহেদৌলা বললেন, জেদার মাওলা ওদার শাহেদৌলা, যেদিকে আল্লাহ তাআলা ওই দিকেই শাহেদৌলা আমি, কারণ আল্লাহর কথার মর্জির বাহিরে আমি শাহেদৌলা চলতে পারি না। সুবহানাল্লাহ। আমি এখানে আসলাম, এসে দেখি আল্লাহর ইচ্ছায় নদীগুলো ভাঙ্গন হচ্ছে। আমি আল্লাহর শাহেদৌলা, আমি আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম হয়ে যদি এখন আমি আল্লাহর কাজের বিরোধিতা করে দোয়া করি, তাহলে কেমন যেন আমি আল্লাহর গোলাম হওয়ার পরেও আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করতে চাইতেছি। এজন্য আমি আল্লাহর বিরুদ্ধে কাজ করবার চাই না, আল্লাহর কাজে সহযোগিতা করবার জন্য তোমাদের থেকে কোদাল নিয়ে কোদালের মাটি কেটে আবার নদীর মধ্যে ফেলতেছি। সবাই জোরে বলেন তো, শাহেদৌলার অলির এই কাজগুলো আল্লাহ দেখেন না দেখেন না? লা তুদরিকুহুল আবসার, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ সবাইকে দেখি, সবাই আমাকে দেখে না। আমার চোখ সব জায়গায় আছে। ঘুটঘুটে কালো অন্ধকারের মধ্যে যদি ছোট্ট কালো পিপিলিকাও হাঁটে, ওই ছোট্ট কালো পিপিলিকার পায়ের শব্দ শুনেন কে? আল্লাহ তাআলা আরশ আজিম থেকে নদী কর্তনকারী ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা রে, আমার একটা পাগল ওই জায়গায় যা দাঁড়াইছে, যদিও আমাকে খুশি করবার জন্য কোদাল দিয়ে নদীর মধ্যে মাটি ফেলতেছে, কিন্তু আমি আল্লাহ আলিমুম বিদাতিস সুদূর, বান্দার অন্তরের খবর জানি। বলেন তো কে জানে? বান্দার অন্তরের খবর কে জানে? জোরে বলেন। আল্লাহ তাআলা জানেন। আল্লাহ আরশে আজিম থেকে বললেন, এই শাহেদৌলার দিলের মধ্যে তামান্না হইল, মহাব্বতে মুরিদদের গ্রাম যেন আমি আর গ্রাস না করি, যদিও অন্তরে এটা শাহেদৌলা আমাকে খুশি করবার জন্য এমন কাজ করছে। ফেরেশতারারে তাড়াতাড়ি অনুমতি দিয়া দিলাম, এ পর্যন্ত যত ভাঙ্গন গ্রামে হয়েছে পূর্বের চর পর্যন্ত আমার নির্দেশে সাবেক বানায় দাও।
অর্থাৎ আল্লাহর মর্জি অনুযায়ী যখন শাহেদৌলা কাজ করলেন, তখন আল্লাহর ইচ্ছাই এই মুস্তাজাবুদ দাওয়ার কথা অনুযায়ী আল্লাহ এই গ্রামকে নদী ভাঙন থেকে হেফাজত করলেন, ঠিক কিনা বলেন? অর্থাৎ এই নদীকেও আল্লাহ আমাদের সেবার জন্যই বানাইছেন, কিন্তু আমরা আল্লাহর আনুগত্য না করে, আল্লাহর গোলামি না করে নিজেদের ইচ্ছায় প্রবৃত্তির অনুসরণ করার কারণে মশাও আমাদের কথা শোনে না। অন্য প্রাণী বাদ, মশাকে যদি আপনি ধমক দেন আপনার আমি তো কেমন যেন ঘাড় তেরামি করে আমাদের দিকে তাকায়, কয় ধমক দেশ কে, হ্যাঁ তোর গায়ে তো আমার রিজিক, ধমক দেশ কে, ঠিক কিনা বলেন? কারণ আমরা আল্লাহর গোলাম হই নাই তো। যে ব্যক্তি আল্লাহর গোলাম হবে তো এই আসমান তার জন্যই আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ। যে আল্লাহর হবে আসমান তার হবে, জমিন তার হবে, মখলুক তার হবে, তার কথাই চলবে। যেমন হাদিস শুনাই, আল্লাহ নবী বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। সরকারে দু আলম নবী হাবিবে কিবরিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবী ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না যতক্ষণ পর্যন্ত পৃথিবীর জমিনে আল্লাহকে ডাকনেওয়ালা বান্দা বাকি থাকে। সুবহানাল্লাহ কোন।
মির্জাপুরে 20 মাইল থেকে একটা জাগো মোটর সাইকেল আছে, তার জন্য একটু আগাই নিয়ে আসে, এখনই বেরিয়ে যাক, জাগো মোটর সাইকেল আছে,
জি, পিসা হুজুর 20 মাইলের কাছাকাছি চলে আসছে, আলহামদুলিল্লাহ বলেন। যাদের মোটরসাইকেল আছে আপনারা মেহেরবানি করে হুজুরকে আগমনের জন্য, রিসিভ করার জন্য আপনারা 20 মাইলে চলে গেলে ভালো হয়।
জাগো মোটর সাইকেল।
জি, যাদের মোটরসাইকেল আছে আপনারা মেহেরবানি করে একটু চলে যান, মোটরসাইকেল নিয়ে চলে যান আপনারা। হ্যাঁ, গেটে রেডি হন, ওখানে স্বেচ্ছাসেবক ভাইরা আছে। আলহামদুলিল্লাহ বলেন। একজন ওলি এখন আমাদের মাঝে আসবেন, যার চেহারা আমরা দেখব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মাঝখানে একটু 1 মিনিট কথা বলি, অপ্রাসঙ্গিক কথা। আমি ক্ষুদ্র মানুষ, কিন্তু বাংলাদেশের 64 জেলার প্রায় জেলায় আমি গেছি, প্রত্যেকটা জেলায় গেছি, সাথে হক বাতিল দোনো প্রকারের পীরের দরবারও আমি গেছি। আমি আটরশিতে গেছি, চন্দ্রপাড়ায় গেছি, দেওয়ানবাগিতে যাওয়ার চেষ্টা করছি, ঢুকতে পারিনি, অনেক জায়গায় গেছি। কি জন্য গেছি? নিজ চোখে তাদের কর্মকাণ্ড দেখতে আর কোরআন হাদিস দ্বারা মিলাইতে যে আসলে কি এরা হক না বাতিল। কথা বলেন। মুহতারাম হাজিরিন, বাংলার জমিনে যে সকল হকপন্থী আল্লাহওয়ালা, বংশগতভাবে আল্লাহওয়ালা পীর আছেন, বুজুর্গ আছেন, মুরব্বী আছেন, মুত্তাকি আছেন, ওলি আছেন। তাদের অন্যতম হইল পীর সাহেব চরমনাই হুজুর, ঠিক না বলে? আমরা এই দল করি অথবা ওনার বয়ান শুনি এই জন্য না, কোরআন এবং হাদিসের কোষ্ঠী পাথর দিয়ে আমরা দেখছি, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, এ ধরনের হক দলের সাথে আল্লাহ আমাদেরকে সম্পৃক্ত রেখেছে, কিয়ামত পর্যন্ত যেন রাখে, এজন্য সকলেই বলেন আমিন। মোহতারাম হাজিরিন, যেটা বলতেছিলাম, আমরা মাখলুক আমাদের খেদমত করে না কেন? আমরা আল্লাহর লোক হইতে পারি নাই। আল্লাহর লোক যতক্ষণ হবে ততক্ষণ পর্যন্ত আসমান জমিন আর একজনের জন্যই বাকি থাকবে, ঠিক কিনা বলেন? এজন্য কবি বলেন, কবি বলেন, যত মেরা তো সবে মেরা, ফলক মেরা জমি মেরি, যত মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरा, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मी मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरा। কবি বলেন, যখন তুমি মালিকের হবে তখন পুরো আসমান জমিন তোমার হয়ে যাবে। সুবহানাল্লাহ। যদি তুমি আল্লাহর হইতে পারো তো সূর্য তোমার, যদি তুমি আল্লাহর হতে পারো তো চন্দ্র তোমার। অর্থাৎ তুমি একজনের জন্যই আল্লাহ তাআলা সূর্যকে উদিত করবেন, তুমি একজনের জন্যই আল্লাহ তাআলা চন্দ্রকে উদিত করবেন। যদি আল্লাহর হইতে পারো সব মাখলুকগুলো তোমার হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, খলিফাতুল মুসলিমিন যে চারজন বিশিষ্ট খলিফা ছিলেন, এদের মধ্যে একজনের নাম আমিরুল মুসলিমিন হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন? হযরত ওমরে ফারুক, ফারুক মানে পার্থক্য সৃষ্টিকারী, আল ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, যিনি ইসলাম গ্রহণের মাধ্যমে ইসলাম সত্য আর কুফরি বাতিল এটার মধ্যে পার্থক্য সৃষ্টিকারী হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। হযরত ওমর ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কি সত্য? নবী বলেন হ্যাঁ। কয় নামাজ কি সত্য? কয় হ্যাঁ। কয় কোরআন কি সত্য? বলে হ্যাঁ। কয় তাহলে ঘরের মধ্যে লুকিয়ে আজান হবে কেন? আজ থেকে আমি ওমর বলছি, কাবা চত্বরে দাঁড়িয়ে আজান হবে আর কাবা চত্বরে আপনার ইমামতিতে নামাজ হবে।
হযরত উমর উলঙ্গ তরবারি নিয়ে প্রোটোকলের মাধ্যমে কাবা চত্বরে মুয়াজ্জিনের মাধ্যমে আজান ফুটিয়ে তুলেছে। আল্লাহু আকবারের তাকবীর যখন ধ্বনি শুনেছে, তখন কাফের মুশরিক বেঈমানদের হৃদয়ের স্পন্দনে আগুন জ্বলে উঠেছে। মক্কার কাফেররা মুসলমানদের উপরে হামলা করার জন্য তারা উদ্যত হয়ে মক্কা চত্বরে যখন হাজির হয়, তখন ওমর বলে, এই কেউ যদি তার মায়ের সন্তান মায়ের বুককে খালি করতে চায়, কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে বিধবা বানাইতে চায়, কোনো ব্যক্তি যদি তার সন্তানকে এতিম বানাইতে চায়, তাহলে আজ আসো মুসলমানদের ইসলামের বিরোধিতা করে এই কোরআনের মজলিসে নামাজকে বাধা প্রদান করো, আজানকে বাধা প্রদান করো। আমি উলঙ্গ তরবারি নিয়ে দাঁড়িয়ে আছি। বলেন আল্লাহু আকবার। এই উমর যখন তিনি খলিফাতুল মুসলিমিন, বাদশাহ, রাজা, বাংলাদেশের মধ্যে একটু ছোট দেশের রাজা, পুরা পৃথিবীর অর্ধ পৃথিবীর বাদশাহ, সুবহানাল্লাহ বলেন। আমরা তো সেই জাতি, আমাদের নেতৃত্বে পৃথিবী চলেছে, আমরা সেই জাতি, ঠিক কিনা বলেন? অনেক সাধারণ মানুষ মনে করে হুজুররা কি দেশ চালাইতে পারবো, এই ধরনের যোগ্যতা হুজুরদের আছে? না, পারবো না। আরে বোকা, যেখানে সাধারণ পাবলিকের কাজ শেষ, হুজুরদের চিন্তাধারা, হেকমত, কৌশল, প্রজ্ঞা, জ্ঞান আল্লাহ ওইখান থেকে শুরু করছেন। সবচেয়ে জ্ঞানী নবীরা ছিলেন, কথা বলেন ঠিক কিনা? নবীদের ওয়ারিশ ওলামা ইকরাম, তাদেরকেও আল্লাহ জাতির সবচেয়ে জ্ঞানী বানাইছেন, সুবহানাল্লাহ বলেন। যদি বিশ্বাস না করেন, বাস্তবে একটা প্রমাণ আছে, আফগানিস্তান। কথা বলেন, আফগানিস্তানের কারা চালাইতেছে? মোল্লারা চালাইতেছে, হুজুররা চালাইতেছে। দেখেন যে কিভাবে চালায়। এই গতকালকের খবর আমি দেখছি, আফগানি মুদ্রা ডলারের চাইতেও এখন আগে বেড়ে গেছে। সুবহান। হুজুররা পারবো না? পারবে। খলিফাতুল মুসলিমের হযরত ওমর, উনি একদিন খলিফা, বিচার কার্যে বসা, খবর এসেছে নীল নদের পানি শুকিয়ে গেছে। ওই জায়গার গভর্নর বলছে যে এই নীল নদের পানি থেকেই 5 মিনিট কত? আচ্ছা, মুখতাসার কথা হইল, ওই নীল নদের পানিটা শুকায় যাওয়ার ফলে গভর্নর লিখছে যে আমাদের পানি শুকায় গেছে, আমরা ইন্তেফা উপকৃত হইতে পারতেছি না। হযরত ওমর চিঠি লেখা দিছে, এই নীল নদ, তুই যদি আল্লাহর গোলাম হয়ে থাকোস, আল্লাহ তোকে যদি আমাদের জন্যই বানায়া থাকে, তাহলে আমি অর্ডার করলাম, চিঠি পাওয়ার সাথে সাথে তুই নিজে উপচে পড়া ভিড়ে ঢেউ দিয়ে তোর নদী তরঙ্গ চালু করে দেন। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর এই কথা শোনার সাথে সাথে, নীল নদ চিঠি পাওয়ার সাথে সাথে তার সমস্ত পানিগুলো ভূগর্ভ থেকে বের করে দিয়েছে, সে আগের মতো প্রবাহিত হয়েছে। বলেন, এটা কি ওমরের শক্তি না ওমর আল্লাহওয়ালা হওয়ার কারণে এই মাখলুক ওমরের কথা শুনছে? ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, আগামী দিনও এখন থেকে শুরু করে আমরা আল্লাহর বন্দিগি করে পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে এবং ইসলামী ঐক্যের মাধ্যমে পুরা দেশে আমরা ইসলামকে বিজয়ী করে এই বাংলার জমিনকে কোরআনের জমিন হিসাবে আমরা বানানোর চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক।